আসসালামু আলাইকুম প্রিয় দেশ এবং প্রবাসের ভাই বন্ধু, কে কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Lalmai Food-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের অনেক প্রোডাক্টের ভিতরে আমি প্রায় সময় প্রোডাক্টের রিভিউ এবং প্লাস প্রোডাক্ট পরিচিত করে দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হই সব সময়। আমি আজকে আমাদের যে প্রোডাক্টটা নিয়ে একটু কথা বলবো, সে প্রোডাক্ট হচ্ছে লাল আটা এবং কি লাল চাল, যেটা fibre rice, full fibre, half fibre এবং কি লাল আটা। দেখেন, লাল আটা এমন একটা জিনিস যেটা আমাদের মাঝ থেকে হারাই গেছে প্রায়। আমরা এখন সব কিছু সাদা খাইতে খাইতে আমরা সাদাতে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু সাদার ভিতরে ফাইবার না থাকার কারণে এটা অতটা স্বাস্থ্যসম্মত না। এখন যারা বর্তমানে যে ইয়ে আছে, ডাক্তাররা আছে, সবাই এ কথাটা সব সময় বলে যে আগের দিনে আমাদের বাপ চাচারা যে খানাটা খাইতো, এই খানাটা কিন্তু সেরকম একটা খাওয়া দাওয়া ছিল, একবারে গ্রাম্য পরিবেশের সব কিছু নিজেরা, আপনারা সবাই তো অবশ্যই চিনবেন, ঢেকিতে ভাঙা চাল, ঢেকিতে ভাঙা গুড়ি, ঢেকিতে ভাঙা হলুদ মরিচ, ঢেকিতে ভাঙা, ওই যুগটা এখন আর নাই। কালের বিবর্তনে এই জিনিসগুলো আমাদের মাঝ থেকে অনেকটা হারাই গেছে। হারাই গেলেও বাংলাদেশের কোথাও না কোথাও কোনো না কোনো অঞ্চলে এই জিনিসগুলো পাওয়া যায়। আর বিশেষ করে ডাক্তাররা এখন বলে, যারা স্বাস্থ্য সচেতন, যারা ডায়াবেটিস, যাদের হার্ট স্ট্রোক করছে, এরকম ধরনের যারা আছে, যারা অসুস্থ, তাদেরকে ফাইবার রাইস এবং ফাইবার আটা, লাল আটাটা খাইতে বলে, লাল আটা রুটি, যারা ডায়াবেটিস পেশেন্ট যারা আছে। এখন আমার কথা হচ্ছে, এই লাল আটাটা আমরা অনেক চেষ্টা করতেছি বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ সংরক্ষণ করার জন্য, এবং কি এই আমরা সংরক্ষণ কিছু লাল আটা, ফাইবার আটা আমরা সংরক্ষণ করছি। জিনিসটা আজকে দেখামো, যদিও আমার গ্লাভসটা পরি নেই। আমি কিন্তু সবসময় আমার গ্রামের আঞ্চলিক ভাষায়, মানে আঞ্চলিক ভাষায়, কুমিল্লার আঞ্চলিক ভাষায় কথা বলতে চেষ্টা করি। এটা আপনারা আমার কথা বুঝলেই বুঝবেন যে দেখবেন কুমিল্লা এবং নোয়াখালীর একটা টান চলে আসে। আমি কিন্তু এই ভাষায় কথা কই অভ্যস্ত, এই ভাষায় কথা কইতে ভালো লাগে আমার কাছে। আমি আসলে বইয়ের শুদ্ধ ভাষায় কথা কইতে আমার কাছে অবশ্যই জানি না এমন না, অবশ্য জানি, তবে অভ্যস্ত না। আমি আমার আঞ্চলিকতার যে একটা ইয়ে আছে ওটাতেই আমি অভ্যস্ত। তো এখন যে জিনিসটা আমি দেখাইতেছি, আমরা ঠিক এইভাবে ফাইবার রাইসগুলো আমরা এইভাবে করে থাকি, বয়মে করে থাকি, প্যাকেটে করে থাকি, যে আর যেভাবে প্রয়োজন ওইভাবে আমরা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এই আমরা ঠিক এভাবেই করে থাকি প্রিমিয়ামভাবে, আমাদের কোয়ালিটিটা ঠিক এরকম হয়। এই এটা হচ্ছে হাফ ফাইবার, ঠিক আছে। আরেকটা আছে আরও লাল ফুল ফাইবার। আমি আমার ডেস্ক ইয়াতে আমার ছবিগুলো দিয়ে দিব, সব ইয়ে দিয়ে দিব, কোন কোন রাইস আমাদের বিভিন্ন। আবার এছাড়াও আমাদের কাছে খাওয়ার যে চাউলগুলো সাধারণ মানুষ আমাদের শোরুমে পাওয়া যায়। আজকে আমি লাল চাউলটা নিয়েই কথা বলি। এটাতে ডেকি ছাটা লাল চাউল দেখেন, অনেক জোরজোড়া, কালারটা দেখেন কত সুন্দর, ডেকি ছাটা। এটার ভিতরে পর্যাপ্ত আঁশ আছে। এই যে আঁশটা থাকার কারণে এই জিনিসটা খুব অসাধারণ একটা জিনিস। দেখেন কত সুন্দর। আসলে সুন্দর বলতে আমি এই আঙ্গিকে বুঝেছি, যারা খায়, যারা খোঁজে, তাদের জন্য এই জিনিসটা কিন্তু অনেক অনেক ইয়ে করে। আমরাও তো সবসময় লাল আটা লাল চাল খাই না, যেটা আমরা বলি। তবে আমি ইদানিং আস্তে আস্তে আমিও শুরু দিছি লাল চাল, লাল আটা রুটি আরও অনেক আগ থেকেই খাই, তবে লাল চালটা খাওয়া শুরু দিছি ইদানিং। ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ আমিও যেন সুস্থ থাকি। সুস্থতার জন্যই তো সব কিছু। তো আমি যদি সারাদিন বলি যে আমি এই আপনারা খান আপনারা খান, জিনিসটা কেমন হয় না? আমরাও চেষ্টা করতেছি খাওয়ার, বা চেষ্টা করতেছি আমরাও নিজেরা নিজেরা ব্যবহার করার। এ দেখেন লাল আটা, আর এটাতে প্রচণ্ড ফাইবার আছে। কি কি ইয়া আছে আমার ইয়েতে দিয়ে দিব, সব লিঙ্কে দিয়ে দিব সব, আপনারা দেখবেন। ইয়েটা দেখেন, আর দেখেন লাল আটাটাও ঠিক আমরা এভাবে করি। এই যে দেখেন আমাদের এভাবে স্টিকার থাকবো, লাল আটা এভাবে করা আছে। এটা 1 কেজি, প্রায় 1 কেজি, এটা 1 কেজি করে এভাবে করি। আবার কাগজের প্যাকেটেও আমরা করি। আমরা দেখেন লাল আটাটা খুলে আমি দেখাইতেছি, যেহেতু ফাইবার চালটাও দেখাইলাম, লাল চাউল, আমি লাল আটাটাও দেখি এটার গুণগত মান কি কি আসে বিষয়, এগুলো সব বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাব। এ দেখেন আমি কিছু পরিমাণ নিতেছি, যেহেতু আমাদের অফিসিয়াল সেট আপে জিনিসটা করা, আমাদের শোরুমে ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কি পরিমাণ। এই দেখেন লাল আটা, একবারে ফাইবার গম যে। আচ্ছা, লাল আটার সম্পর্কে আমি একটু কথা বলি। আমরা ছোটবেলায় আমার দাদা চাচা যারা আছে, যারা করতো, তারা সবসময় গম করতো। এই গমটা বর্তমানে কি করে, ময়দা বানানোর জন্য বা মেশিনে গমের যে উপরের যে ইয়েটা আছে, যে সোলকাটা আছে, যেটা আমরা সোলকা কই বা যে করে কাবারটা কই, যে ফাইবারটা কই, যে যে নামেই চিনেন, যে আমরা সিলা কই বা সোলকা কই, আমাদের আঞ্চলিক ভাষায় সোলকা বা সিলা বা চামড়া, এই চামড়াটাই আমরা মেশিনে এখন এটারে ফালাই দেয়। গুণগত একটা জিনিসের, একটা ফুডের যে পুষ্টিগুণ, এটাই নষ্ট করে লায় মেশিনের মাধ্যমে, প্রচণ্ড প্রেসারে ঘর্ষণের কারণে জিনিসটা সাদা করে লায়। আর আমরা কি করি, অত্যন্ত প্রান্তিক কৃষকের কাছ থেকে গম সংগ্রহ করি, এগুলা শুকাই, শুকানোর পরে এই যে দেখেন কত সুন্দর, দেখেন এইটারে শুকাই, শুকানোর পরে এটারে, সরি, ধোয়ার কথাটা বলতে ভুলে গেছি। এটারে ধুই, শুকাই, তারপরে আটাটা বানাই। আমরা আসলে নাগালের বাইরে রাখি। আমরা যে রেটে বর্তমানে আমরা এটা সেল করতেছি, ওটা আমাদের পোষে না। তবুও আমরা চিন্তা করতেছি মানুষের সাধ্যের ভিতরে যেন আমরা প্রত্যেকটা জিনিস, প্রতিটা প্রোডাক্টে তো আর ব্যবসা করার মতো না, কিছু মানে ব্যবসা হইলেই হয়। আমি আহামরি ব্যবসা করবো এই জিনিস নিয়ে কিন্তু আমি খেদমত করতে আসিনি। আমি চিন্তা করছি যে, দেখেন লাল আটাটা আবার একটু দেখাই আপনাদের। দেখেন কত সুন্দর একবারে রুটিগুলো আমি আপনার ইয়েতে দিয়ে দেবো, আমার ইয়েতে ছবিগুলো দিয়ে দিব, রুটি বানালে কেমন হয়। এই রুটি বানাইয়ে তো এখন দেখানো সম্ভব না, আর এটা তো ঘর না বা বাড়িও না, আমার এখানে অফিস সেট আপে এখানে রুটি বানানোটা সম্ভব না, এই জন্য রুটি বানাইয়ে দেখাইতে পারলাম না। এই আরেকটা জিনিস আছে, খেজুরের গুড় আর লাল আটার রুটি শীতের দিনেও অসাধারণ, ঠিক আছে, অসাধারণ খেজুরের গুড় আর লাল আটার রুটি, আহ, কি যে একটা বন্ধন এগুলার। আবার আমার কেউ বলে চিতই পিঠা, আমাদের এদিকে বলি আমরা খোলা পিঠা, তারপরে কেউ বলে ভাফা পিঠা, আমরা বলি দুই পিঠা কুমিল্লার ভাষায়। এই যে এই পিঠাগুলো দিয়া, মানে পিঠাপুলির উৎসবটা যে সকালবেলা, শীতের দিনে সকালবেলা যে পিঠা খাওয়ার যে আনন্দটা, যে মজাটা, এটা আমরা ছোটোবেলায় দেখছিলাম, ইদানিং হারাই গেছে। তো এই জন্য বলি, আমাদের কাছে লাল আটা পাইবেন পর্যাপ্ত, যে কোনো সময় আপনার যতটুকু দরকার, যদি টনে টনে চান, টনে টনে আমি দিতে পারি, আমি ওই ব্যবস্থা করে রাখছি আল্লাহর রহমতে। আর যদি লাল আটা, লাল চাউল, ফুল ফাইবার, হাফ ফাইবারটা চান, এটাও আমি একবারে সাধ্য মতো, যথেষ্ট মতো, যদি কেউ গাড়ি গাড়ি চান, দিতে পারবো ইনশাল্লাহ। অতটুকু ইয়া আছে, পর্যাপ্ত আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারা যে কোনো মুহূর্তে আমাদের এই কল করতে পারেন লাল আটার জন্য, লাল চালের জন্য। আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, না হয় আমাদের মেসেঞ্জারে আমাদেরকে নক দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে ইয়ে দিতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের ফ্যামিলিতে আমি কথা দিলাম, আপনাদের ফ্যামিলিতে আমি ভালো মানের প্রোডাক্ট আপনাদের ফ্যামিলিতে পৌঁছাই দিব। নিজেও সুস্থ থাকেন, আরেকজনেরও সুস্থ রাখেন। আমার সবসময় একটাই কথা, আমি সাধ্যের ভিতরে সবটুকু সুখ দিতে চাই। একটা ছোটোবেলা একটা কোন কোম্পানি জানি একটা স্লোগান শুনতাম, মনে নাই এখন, মানে সাধ্যের ভিতরে সবটুকু সুখ। মানে আমিও এই জিনিসটাই চেষ্টা করতেছি, সাধ্যের ভিতরে সবটুকু সুখ, এটা যেন করতে পারি ইনশাল্লাহ। দোয়া করবেন, আপনাদের পাশে যেন থাকতে পারি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার অনেকে জানেন, এরপরে আমি আবার বলি, একটাই, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই কল নাম্বার, ডাইরেক্ট কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলি, 01331400902 অথবা 01712346102। কল করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।